ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी में बंदगी तू कार नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। জবানের আদব কি? গরম না নরম? নরম ব্যবহার। রহমতের নবী আবু জাহিল্লা সামনে এত দাওয়াত দিলেন, কালেমা পড়ে না। হাতের মুষ্টিতে কি নিছেন? পাথর নিয়ে কয় মুহাম্মদ। আবারও চুপ কেন? সবাই জোরে বলেন। ডাক দিয়া কয়, যদি আমার হাতের মুষ্টিতে কি আছে বলতে পারো, আমি এখন কালেমা পড়ব, নবী মানব। নবী ডেকে বলেন, চাচা আমি বলতে পারি না আপনার হাতের মুষ্টির মধ্যে কি আছে। কেন পারি না? আমি নবী, গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী জানায় দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইবের মালিক হলেন কে? একমাত্র আমার আল্লাহ। তবে নবী একটা বললেন, এই চাচা মিয়ার হাতে যা আসো একটু আওয়াজ দে। নবী বলা মাত্র পাথরগুলো কালেমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহিল এত খারাপ, পাথরগুলো জমিনের মধ্যে ফালায় কয়, মুহাম্মদ বড় জাদুকর। হেদায়েতের মালিককে? আল্লাহর নবীর হাতেও হেদায়েতের চাবি নাই। নবী বড় কাঁদতেছেন, আমার জীবনের ছায়া ছিল দুইজন জমিনের মধ্যে, এক ছায়া আমার চাচা আবু তালেব, আর এক ছায়া হলো আমার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। নবীজি খাদিজারে ভুলতে পারেন না, নবী আবু তালেবরে ভুলতে পারেন না। মাঝে মাঝে নবী এত কাঁদেন, মক্কায় যাওয়ার তিন বছর আগে আম্মা জান খাদিজাও বিদায়, চাচা আবু তালেব বিদায় হয়ে গেলেন, বেঈমানদের অত্যাচার বেড়ে গেল। নবী কান্না এত পরিমাণ করছেন, কারো ইন্তেকালে নবী এত কান্না কাঁদেন নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন করে কান্না করতে। আমি জিজ্ঞাসা করতাম, ও পয়গম্বর, আমার বেয়াদবির কারণে আপনি কাঁদেন নাকি? বলে, না রে আয়েশা, তোমার কারণে না, আমার মনে পড়েছে খাদিজার কথা। খাদিজার কথা মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। কারণটা কি জানো রে আয়েশা? তুমি আমার সুখের দিনের বিবি, আর খাদিজা আমার দুঃখের সময়ের বিবি। যেই সময় আমার চতুর্মুখী দুশ্মনের আঘাত, আমার খানা নাই, ঘুম নাই, এত কষ্ট, ওই সময় আমার ছায়া দান করে সহযোগিতা করেছে খাদিজা। আমি দিনের দাওয়াত দিয়া যাইতাম, যত রাত হোক ঘরের দরজায় সালাম দিতে দেরি, খাদিজার দরজা খুলতে দেরি হতো না। এরে পর্দার আড়ালের আম্মা জানে না, ও আম্মা জানেরা, এত সম্মান আপনাদের আল্লাহ দান করেছেন। আল্লাহ তাআলার নবীর বয়স মাত্র পঁচিশ, বিশ্ব নবী হিসাবে তার শক্তির তো তুলনাই নাই, বিশ্ব নবী হিসাবে তার শক্তি আলাদা। শুধু তাই না, আমার আল্লাহ আবার এক্সট্রা আলাদা করে এক শত যুবকের বীর পুরুষের শক্তি আল্লাহ আমার নবীরে আলাদা দিয়েছেন। এত বড় শক্তিওয়ালার বয়স মাত্র কত? পঁচিশ। সেই সময় প্রস্তাব আসছে, চল্লিশ বছরের বিধবা নারী খাদিজা, দুইজন স্বামী বিদায় করেছেন, এক একের পরে দুইজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তিনটা সন্তান আম্মা জানের চলে গেল। তিন সন্তানের মা, দুইজন স্বামী বিদায়ের পর রহমতের নবীকে যাচাই বাছাই করে পরীক্ষা নিয়ে বিবাহের প্রস্তাব দিলেন। নবীর ভরা যৌবন, পঁচিশ বছরের নবী আল্লাহর মোহাব্বতে পরীক্ষা করছেন, আখলাকের পরীক্ষা করেছেন। মোহাম্মদের মতো আখলাকওয়ালা আর ভালো কোনো পুরুষ পাওয়া যায় না। আমরা পরীক্ষা করি টাকা আছে কিনা, আল্লাহর নবীর পরীক্ষা করেছেন আম্মা জান, চরিত্রের পরীক্ষা। টাকা লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, একটা চরিত্র অমূল্য সম্পদ। চরিত্র যদি ভালো থাকে, আল্লাহ তাআলা গরিব থেকে তাকে কোটিপতি বানায় দিতে একদিন সময় লাগে না। কারণ আমার আল্লাহ তাআলা বান্দাকে দিতে চায়, বান্দা নিতে চায় না। দেখছেননি, দুনিয়াওয়ালা দিতে চায় না, নেওয়ার জন্য পাগল পাগল হয়ে যায়। চেয়ারম্যান সাহেব কিছু দিবেননি, কিছু দিবেননি, আর আল্লাহ দিতে চায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। আল্লাহ তাআলা বলেন, এই মানুষেরা তোমরা বড় ফকির, আমি আল্লাহ হলাম ধনী। শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়ার ধনীওয়ালারা বদনামওয়ালা ধনী, যা দান করে তা খোটা দিয়া এরপরে মজা মিটায়া দেয়। এই মসজিদটা দেখছনি, আমি দিয়া টাকা দিয়া করছি, মাদ্রাসাটা আমার টাকায় হয়েছে, অমুক যা রাস্তা কালবাট আমি করেছি। যা দান করে আবার জবানের কথা দিয়া তার জাল মিটায়া দেয়। অমুকেরে দেখো দোকান দিয়ে আগাইতেছে, আমার টাকার দোকান, আমার বাড়ি, আমার গাড়ি। আল্লাহ কয়, দেখ আমি দান করতে রাজি, কিন্তু খোটা দিতে রাজি না। ও বান্দা, আমি আল্লাহ এহসান জিতলানেওয়ালা না। এরে নবীর আশিক, দুনিয়ার সবাই ফকির, আমি আল্লাহ হলাম প্রশংসিত ধনী। আল্লাহ তাআলার কাছে বান্দা চায়, ফজরের সময় চায়, জহুরের সময় চায়, মাগরিবের সময় চায়, এশার সময় চায়। আল্লাহ কয় আমিও দিতে চাই।